ডাঙায় থাকে নাকি?
এই ধরে হলো কামচোরা, মানে যে ঠেলা ঠেলি করে সবসময়। কাকা কিছু কবেন?
কি করবো, বিদেশ তো এসে আইনে তুমি আমার হাতে মাছ মারাইতেছ। হ্যাঁ,
ভালো লাগতেছে? কতদিন পরে মাছ মারতেছিস?
সাত বছর আট বছর,
আট বছর পর যে মাছ মারতেছিস, যারা নাকি আট বছর ধরে যারা নাকি আট বছর ধরে সোহেল কাকা, তারপরে রিপন, রিপনটা মনে করা লাগবে মাছ মারার ক্ষেত্রে।
কারণ বিদেশে ছিলাম যে। হুম,
সোহেল কাকা, রিপন,
ওর মনে করে লাভ না, ও বাদ দাও, ও গেছে, ও গেছে।
এরা যারা আছে, এই যে ভিডিওগুলো দেখবে রিপন কাকা, এই দেন সুন্দর কস্তুরি ফুল, কচুরি ফুল সুন্দর।
বেচারা সাত বছর হয়ে গেল, বেচারা সাত বছর হয়ে গেল, আমি বললাম আমি মনে করলে
এখন তো এই পাশে নাই, আছে। ওঠা ওঠা বাচ্চা লড়ে চেরা। এর মধ্যে রিক্স আছে, সাপ আছে মাঝে মাঝে, মাইটের সাপ, দুরা সাপ, কুচি আছে, কাঁকড়া আছে, জিএল, শোলও পাওয়া যায় মাঝে মাঝে।
কিন্তু কখনোই হিসাব পেছে না। দাঁড়া দাঁড়া, মাথা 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 মাথা
বেশি হলো টাকি। এই শীতের দিনে টাকি মাছ, আর হলো মনে কর যে ই
মাথা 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 ভিতরে ধরো।
কদু
কদু। টাকি আর লাগবে কি লাউ।
লাও লাও
হ্যাঁ, এটা এদিকে ধরো। হ্যাঁ,
টাকি আর লাউ মাছ হলে অস্থির, মানে খাবারই খাবার। এর মধ্যে কি মাছ আসতে পারে?
নদীতে পড়ে যাচ্ছে।
যদি থাকে একটু কমেন্ট করে জানাবেন।
আজকে গাও খাই যাবে না, বুঝছো? ও
গা তো হালকা খাই যাবেন না, বেশি খাই যাবেন না, পানি ভালো আছে, পানি গা খাই যাবে হলো এই যে কস্তুরি না, পানি যখন স্রোত বন্ধ হয়ে যাবে না, পানি ডাটকা পড়বি তখন, যখন স্রোত থাকে তখন পানি কামড় থাকে না, চুলকানি থাকে না।
কস্তুরি নিয়ে। হুম,
আরে মানুষ যখন নাকি তিন মাস চার মাস পরে যখন নাকি রোদ আসবে।
আগে হাসপাতালে গেছি, আগে ডাক্তারখানায় গিয়েই করছি না, ওষুধ হাইজিনের ওষুধ নিয়ে আসতাম মাছ মারবার আগে।
যারা ভিডিও দেখতেছেন ও কি ওটা মাছ আছে
এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
চলো এভাবে নিয়ে যাবো, ময়লা টয়লা
হুম,
নিয়ে আয়, ওই যে কোনায়
ধুয়ে নেই, একটু ধুয়ে নিয়ে যাই, যাও তো এই করো।
কিছুই নাই, কিছুই নাই।
দেখছেন, ওই কোনায় লাফাইতেছে।
মই খেতে আছে, ধুয়ে নিয়ে যাই, এনে তার দেবো না।
শ্যাম তোরে মিস করতেছি রে, শ্যাম পাইলে ভালো হইতো আরো।
এই দাঁড়াও দাঁড়াও, ধুয়ে নেই কাকু, এনে তার দেবো না, বুঝো না, সুন্দর করে ধুয়ে নিয়ে যাই।
নিয়ে আয়, ডাঙায় নিয়ে আয়। হুম,
দিয়ে তা দিয়ে কি করবো?
ওই যে
বা ধুলে মাছ খুঁটে শান্তি,
মাছ কুটে মজা পাওয়া যাবে না।
যত ঝাঁকি
কত নেকি, তোমার তো ঝাঁকি দেওয়ার মানুষ নাই ভাই।
নিয়ে আয়, নিয়ে আয়, ওই যে মাছ আছে, ওই যে দেখা যাইতেছে মাছ। এই যে গুতুম মাছ আছে, মাছ থাকবে, আপনি ওজ দিলে মাছ পাবেন।
টাকি আছে,
দেখা গেল যে আপনি বিশটা ওজ দিলেন, একটা ওসে দু একটা মিস যেতে পারে, সাত চারটা এখন কম পাইতেছে। দেখেন কি সুন্দর মাছ, এই যে একবারে
এই দেখেন
এই যে একটা, এই যে জিএল, এই যে জিএল, এই যে জিএল,
টাকি মাছ, এই যে একবারে দেশি জিয়াল। এই যে এই দেন গুতুম কয়টা গুনে টেস্ট তো,
এই যে পুঁটি।
একটা থুইছি,
আমি আমি দুইটা টাকি দিছি।
এই যে দুইটা, তিনটে,
তিনটে,
এই যে একটা
চারটে, বান এখনো তো আছেই।
জিএল পরে, জিএল পরে,
ওই যে জিলের টুকরা আর একটা ওই নে, ওই যে ভিতরেই আছে তাই বাম মাছ।
বাম বাম,
আরে শালার মাছই রে,
এই যেটাতে জিএল উঠাবে।
এই যে বুঝে, এই যে ওটা দিয়ে উঠে ওটা মাথায় দিয়ে খালি ওর মধ্যে ভরে ফেলাম।
ওটা
কামড় দিলে এই জিএলে যে কামড় খাবে, যে বিশ জিএল রক্ত ভরা। এই যার একটা বুঝে শামুক এনেছে উঠা।
আমার বউ তো আজকে কানবে নি জেল করবার যা।
তোর বউ যদি একটা কামড় খায় রে, পরে যদি ভিডিও দেখে, কামড় খাওয়ার পরে যদি ভিডিওটা দেখে। এই যে টাকি, এই যে টাকি, আমরা মাছ আছে দেখছেন, প্রচুর পরিমাণে মাছ।
ওই যে টাকি একটা,
আপনি ওজ দিবেন মিস নাই। এটা আমাদের গাং, এটা কুমার নদীর গাং, যেখানে আছে।
এই যে এই যে পুঁটি, এই যে এটা এই যে একটা টাকি,
এই যে একটা টাকি, হ্যাঁ আরো আছে, আরো হাত দিবি মাছ তো যেটা উঠিবি এর মধ্যে। এটা ভালোই মাছ পাইছি।
এই যে একটা, এই যে একটা
পুরো পুঁটিটা উঠি
ভাল লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটা কি ওটা তুই যে বাম যে থুয়ে দিছিলি, এটা কয় কেজি বাম জানিস?
এক কেজি ওজন হইতো।
প্রায় কেজি খানেক।
এটি মাছ কি খাওয়া যায় না নাকি?
না না, ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে।
এটা তল দিয়ে দিলি পারে ভাই, বুঝছো?